নির্বাচন এবং জুলাই সনদ নিয়ে টালমাটাল অবস্থা যখন, তখন গণমাধ্যম বলছে সরকারের মধ্যে BNP র অভিযোগে অভিযুক্ত যে দুই ছাত্র উপদেষ্টা তারা পদত্যাগ করার মোটামুটি সময় নির্ধারণ করেছেন। তারা একটা নির্দিষ্ট সময়ে পদত্যাগ করবেন এবং তারা নির্বাচনেও অংশগ্রহণ করবেন, এরকমটা জানাচ্ছে দৈনিক যাই যায় দিন। বলছি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলমের কথা। তারা পদত্যাগ করার টাইম ফিক্সড করে ফেলেছেন এমনটা বলছে যায় যায় দিন। উপদেষ্টা পরিষদের বিভিন্ন সোর্সের বরাত দিয়ে তারা এই তথ্যটা নিশ্চিত করার চেষ্টা করছে। কবে তাহলে পদত্যাগ করছেন তারা, কোন দল থেকে নির্বাচন করছেন, কোন আসন থেকে নির্বাচন করছেন এই দুইজন, একটু বোঝার চেষ্টা করে চলুন। দর্শক, বলছিলাম দুই ছাত্র উপদেষ্টা যাদের বিরুদ্ধে BNP একেবারে আনুষ্ঠানিকভাবে সরকারের কাছে অভিযোগ করেছে যে তাদের যে অভিযোগ, যাদের ব্যাপারে অভিযোগ তাদের মধ্যে অন্যতম এই দুইজন, তিনজন উপদেষ্টা ব্যাপারে তাদের অভিযোগ, একজন ফাওজুল কবির খান আর দুইজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম। এই তিনজনের ব্যাপারে তাদের অভিযোগ রয়েছে, তিন উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টার যিনি বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত খোদাবক্স সাহেব, সাথে মন্ত্রিপরিষদ সচিব, এই পাঁচজন ব্যাপারে BNP র অভিযোগ রয়েছে, এরকম তথ্য আমরা বিবিসির রিপোর্টে জেনেছিলাম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম অতঃপর অবশেষে পদত্যাগের সিদ্ধান্ত কবে নাগাদ পদত্যাগ করছেন সেটা নাকি নিশ্চিত করেছেন, যায় যায় দিন সেরকমটা দাবি করছে। তারা যে শিরোনাম করেছে শিরোনামটা আপনারা দেখুন, সেখানে বলা হচ্ছে মাহফুজ ও আসিফের পদত্যাগ ডিসেম্বরের শুরুতে। ডিসেম্বরের শুরুতে কেন? ডিসেম্বরের শুরুতে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, অর্থাৎ তফসিল ঘোষণার একদিন কিংবা দুই দিন আগে তারা পদত্যাগ করবে, তার একদিন আগেও পদত্যাগ করবেন না। তফসিল ঘোষণার পরে যেহেতু আর থাকা যাবে না, তফসিল ঘোষণার পরে থাকলে তারা আর নির্বাচন করতে পারবেন না, তফসিল ঘোষণার আগে সাধারণ মানুষ হয়ে যাবেন, সাধারণ মানুষ হয়ে যেয়ে তারা নির্বাচন করবেন। এবং নির্বাচন করার ক্ষেত্রেও কোন দল থেকে নির্বাচন করবেন সেটাও একটা চমকপ্রদ খবর এখানে আসছে। বলা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কোনো দল থেকে নির্বাচন নাও করতে পারেন, এটা কিন্তু একটা নতুন চমক। তিনি স্বতন্ত্র নির্বাচন করতে পারেন এরকম আভাসও যায় যায় দিন দিচ্ছে। তারা বলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে, যদিও সেটা নিয়ে যথেষ্ট সংকট তৈরি হয়েছে। জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম, নির্বাচন না হলেও জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এনসিপির পক্ষ থেকে বলা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, সেই সূত্র ধরে বলাই যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তারপরেও নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু প্রস্তুতি রয়েছে সেই জন্য এই নিউজটা গুরুত্বপূর্ণই বটে। বলছে যে এই আলোচনায় দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ ও প্রার্থিতা নিয়ে চলছে গুঞ্জন এবং নানাবিধ আলোচনা। ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে এর আগে ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা করবে। নির্বাচনের পূর্ববর্তী এই সময়টাতে উপদেষ্টা পরিষদের রদবদল ও সম্ভাব্য পদত্যাগ এখন রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয়। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা, তাদেরকে কেন্দ্র করেই শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। জাতীয় নাগরিক পার্টি তাদেরকে ঘনিষ্ঠ বলে আখ্যা দিয়ে পদত্যাগের দাবি, জাতীয় নাগরিক পার্টির ঘনিষ্ঠ বলে আখ্যা দিয়ে পদত্যাগের দাবি জানানো হয়েছে, যেটা আমরা বললাম যে BNP র থেকে দাবি জানানো হয়েছে। ফলে এই দুই উপদেষ্টা নির্বাচনের আগে পদ ছাড়বেন কিনা সেটা এখন রাজধানী থেকে গ্রাম পর্যায়ে আলোচনার অন্যতম সাবজেক্ট হয়েছে। পদত্যাগের সম্ভাবনা এবং প্রার্থী হওয়ার ইঙ্গিত, সেই ব্যাপারে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার এনসিপির একাধিক সূত্র বলছে দুই ছাত্র উপদেষ্টা ডিসেম্বরের প্রথম সপ্তাহে পদত্যাগ করতে পারেন। একই সঙ্গে তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুতিও নিচ্ছেন, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন। এই ব্যাপারে আরও বলা হচ্ছে, এর আগে এনসিপি গঠনের অন্যতম উদ্যোক্তা নাহিদ ইসলাম উপদেষ্টা হিসেবে থাকার সময় তিনি কর্মকাণ্ড করলেও এনসিপি গঠনের ঠিক আগে আগে তিনি পদত্যাগ করেছিলেন। এখন এই দুইজনের পালা। রাজনৈতিক চাপ রয়েছে। রাজনৈতিক চাপের ক্ষেত্রে তাদের ব্যাপারে ভাবা হচ্ছে যে BNP, জামাত, এনসিপির নেতারা ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে কিছু উপদেষ্টার লিস্ট দিয়েছেন, যেখানে BNP র লিস্টে এই দুজনের নাম আসছে। সম্ভাব্য আসন এবং ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যায় যায় দিন যেটা বলছে সেটা হচ্ছে যে একটা সূত্র বলছে আসিফ মাহমুদ হয়তো কুমিল্লা তিন আসন থেকে নির্বাচন করবেন না, অর্থাৎ মুরাদনগর আসন থেকে তিনি নির্বাচন করবেন না, তিনি নির্বাচন করবেন ঢাকা দশ, ঢাকা দশের মতো গুরুত্বপূর্ণ আসনের কথা বলছে, অথবা ঢাকার অন্য কোনো আসন থেকেও তিনি নির্বাচন করতে পারেন। অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের এলাকা মুরাদনগর থেকে নির্বাচন করছেন না, ঢাকা থেকে নির্বাচন করছেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, যদিও এনসিপির সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করতে পারেন, এটা নতুন একটা তথ্য আমাদের কাছে আসলো। আমরা তো জানি যে তিনি উপদেষ্টা হিসেবে পদত্যাগ করার পরে এনসিপির একটা বড় দায়িত্ব নেবেন। সেই বড় দায়িত্বের মধ্যে বড় দায়িত্বটা হলো এনসিপির নির্বাচন কার্যক্রম এবং সাংগঠনিক কাজ, এই দুই ব্যাপারের প্রধান হবেন তিনি। সেই কারণে তাদের অন্য নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তার পদত্যাগের গুঞ্জনটা রটেছিল, সেই গুঞ্জন তারা মিথ্যা বলে অভিহিত করেছেন আপাতত, কিন্তু শেষ পর্যন্ত তাদের মধ্যে যে নেতৃত্বের দ্বন্দ্ব দেখা দিয়েছে এটা মোটামুটি অনুমান করে নেওয়াই যায়। অন্যদিকে মাহফুজ আলম তিনি লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে নির্বাচন করবেন। তার ভাই কিছুদিন আগে সেই আভাসটা দিয়েছেন। অর্থাৎ মাহফুজ আলম তার এলাকা থেকেই নির্বাচন করছেন, যেহেতু তার এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে তিনি জড়িত হয়েছেন। যার ভাই তার ভাই যেটা স্বীকার করেছেন যে উন্নয়ন কর্মকাণ্ড যেগুলো শুরু করেছেন সেগুলো অব্যাহত রাখার জন্যই রামগঞ্জের এমপি তিনি হতে চান এবং রামগঞ্জের লোক চাই তিনি এমপি হয়ে আসুন। সেই ক্ষেত্রে তিনি এনসিপি থেকে নির্বাচন করবেন নাকি BNP থেকে নির্বাচন করবেন এই ব্যাপারে কিন্তু এখনও ধোঁয়াশা কাটেনি। যেহেতু তার বাবা BNP র রাজনীতির সঙ্গে জড়িত, আবার ভাই এনসিপির বড় নেতা, যুগ্ম আহ্বায়ক নাকি যুগ্ম সদস্য সচিব সম্ভবত, এই জায়গায় বাবার দিকে যাবেন নাকি ভাইয়ের দিকে যাবেন সেই ব্যাপারে যথেষ্ট আলোচনা তো থাকতেই পারে। ছাত্র উপদেষ্টাদের মানে ভবিষ্যৎ, এনসিপির অবস্থান, এসব ব্যাপারে সারোয়ার তুষার, আলোচিত সমালোচিত সারোয়ার তুষার, তিনি বলেছেন যে যে কেউ রাজনৈতিক দলে যোগ দিতে চাইলে আগে সরকারি দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেছেন, যদি দুই ছাত্র উপদেষ্টা এনসিপিতে যোগ দিতে চান আমরা তাদের স্বাগত জানাবো। অন্য আর এক নেতা মুশফিকুল সালেহিন, তিনি বলেছেন এখনও আনুষ্ঠানিক আলোচনা হয়নি, তবে তারা যোগ দিতে চাইলে তাদের স্বাগত জানানো হবে। অন্যদিকে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন তিনি বলছেন, অন্তর্বর্তী সরকারের বৈধতা ও গণ অভ্যুত্থানের প্রতীক হিসেবে ছাত্র উপদেষ্টা থাকা জরুরি, তাদের পদত্যাগ সরকারের গ্রহণযোগ্যতায় প্রভাব ফেলতে পারে। অর্থাৎ এই নেত্রী আবার বলছেন যে তাদেরকে উপদেষ্টা হিসেবেই তিনি দেখতে চান, তার পদত্যাগ এবং নির্বাচনে অংশগ্রহণ সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে সরকার সরকার থেকে তারা পদত্যাগ করে কোনো একটা দলে যোগ দেওয়ার সাথে সাথেই পুরো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে যে সরকারে বসে থেকে এতদিন তারা এই দলের পারপাসই সার্ভ করেছেন। যে আলোচনাটা এখন রয়েছে সেই আলোচনাটার বৈধতা দেওয়া হয়ে যাবে তারা যখন পদত্যাগ করে দলে যোগ দেবেন এবং নির্বাচন করবেন। কিন্তু তা সত্ত্বেও কি সেই কাজ থেকে তারা বিরত থাকবেন? গণমাধ্যম, বিভিন্ন সোর্স, বিভিন্ন আলোচনা সব কিছু বলছে যে তারা নির্বাচন করবেন, পদত্যাগ ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণার আগে আগেই করবেন এবং সেই ক্ষেত্রে নির্বাচনের জায়গাও কনফার্ম। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢাকাতে নির্বাচন করছেন আর মাহফুজ আলম লক্ষ্মীপুরে নির্বাচন করছেন। এখন দেখা যাক যে তারা যদি BNP র আনুকূল্য না পায়, মানে না পান, যদি তারা BNP র সঙ্গে জোট কিংবা BNP র ছাড় দেয়া এই ব্যাপারটা তো তারা যদি না পান, তাহলে বিজয়ী হয়ে আসতে পারেন কিনা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডার হিসেবে আগের যে জনপ্রিয়তা সেই জনপ্রিয়তা তাদের অক্ষুণ্ণ আছে কিনা সেটাও যাচাই হয়ে যাবে। দর্শক, এই ব্যাপারে আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।